রাজনৈতিক দলগুলি এবং রাজনৈতিক দলগুলির একেবারেই ব্যস্ততা তুঙ্গে রয়েছে, কেননা প্রচার প্রসার সারছে। তবে তারই মধ্যে রাজ্যে যেন সুষ্ঠুভাবে নির্বাচন করা হয়, কোনোভাবে যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই দিকেই নজর রাখছে প্রশাসন। এবার নেশা বিরোধী অভিযান চলছে রাজ্যের ক্ষেত্রে, যেখানে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে বিলিতি মদ উদ্ধার করা হয়েছে। প্রায় দশ জনের বিরুদ্ধে আজ মামলা দায়ের করা হয়েছে, মামলা রুজু করা হয়েছে। আজ পশ্চিম সদর কার্যালয়ে তথ্য তুলে ধরে আবগারি দপ্তরের সুপারিনটেন্ডেন্ট কাজল দত্ত। নির্বাচনকে সামনে রেখেই সক্রিয় এবার আবগারি দপ্তর এবং বিভিন্ন জায়গা থেকে অভিযান চালানো হয়েছে এবং অভিযানকালেই প্রচুর পরিমাণে বিলিতি মদ উদ্ধার করা হয়েছে। গোটা বিষয় সম্পর্কে তাদের কি বক্তব্য রয়েছে শুনবো।
আমরা পশ্চিম ত্রিপুরা আবগারি দপ্তরের কার্যালয় থেকে ইলেকশন উপলক্ষে ভারতের নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী নির্বাচনী বিধি যেদিন থেকে লাগু হয়েছে সেদিন থেকে আমাদের এটা মাসব্যাপী আমরা রেড চলছে। এবং আজকের দিনে সকালবেলা আমরা সিমনা, মোহনপুর এই এরিয়া থেকে আমরা বিপুল পরিমাণে আমরা মানে আমাদের যে ইয়েগুলি আছে, মানে এক্সাইজ রিলেটেড যে আমাদের কাজ, সেইখানে প্রচুর পরিমাণে মদ ধরা পড়েছে। সেখানে দেশি মদও আছে, মানে কান্ট্রি লিকার আমরা যেটাকে বলি, এবং ফরেন লিকারও আছেন, বিয়ারও আছেন। তো এগুলির আনুমানিক বাজার মূল্য প্রায় তিন কোটি তিন লক্ষ বিশ লক্ষ আরে সরি তিন লক্ষ বিশ হাজারের মতো হবে। এবং আমাদের যে দীর্ঘদিন চলছে, আমাদের যে কার্যাবলীটা দীর্ঘদিন চলছে গত ষোলো মার্চ থেকে আজ অবধি আমাদের প্রায় উনিশ লক্ষ টাকার মতো এই আমাদের এই যে ফরেন লিকার, দেশি মদ এবং বিয়ার এগুলি ধরা পড়েছে, সিজ করেছি আমরা।
স্যার, এখন পর্যন্ত কাউকে অ্যারেস্ট কতজন ডিটেন করা হয়েছে?
হ্যাঁ, প্রায় আমাদের এখানে প্রায় দশ জনের মতো এখন আমরা কেস রেজিস্টার করেছি, দশ জনের মতো আমরা কেস ডিটেন করেছি।
কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
হ্যাঁ, তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের তাদের বিরুদ্ধে মামলা হবে।
স্যার, এই নির্বাচন প্রাককালে যে অভিযান, এই তার পরবর্তী সময়ে কি সেইটা অব্যাহত থাকছে?
হ্যাঁ, এটা আমাদের মূলত এটা আমাদের একটা রেগুলারই কার্যকলাপ, সেই অভিযান আমরা প্রতিনিয়তই করে থাকি।
আজকের অভিযানে কে গেছিলেন আপনারা?
হ্যাঁ, আজকের অভিযানে আমাদের সঙ্গে ছিলেন মোহনপুর এসডিএম স্যার ছিলেন, আর ছিলেন আমাদের এফএসটি টিম ছিল ওখানকার, আর আমাদের পুলিশের থেকে ছিল, সিকিউরিটি ছিল, এবং আমাদের আবগারি দপ্তরের যারা এখানে আছেন পশ্চিম ত্রিপুরাতে ওরা সবাই ছিলেন।
স্যার, আপনার পরিচয়?
আমি superintendent of excise West Tripura, আমি কাজল দত্ত।
নাম? কাজল দত্ত।
হুম।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আজ নেশা বিরোধী অভিযান চালানো হয়েছে এবং লোকসভা যেহেতু দোরগোড়ায়, তাকে কেন্দ্র করে এবার রাজ্যের প্রত্যেকটি জেলায় জেলায় এবার আবগারি দপ্তরের পক্ষ থেকে অভিযান চালানো হয়েছে রাজ্যের বিভিন্ন জেলায় জেলায়। তবে একই পাশে আজ সিমনা মোহনপুরের থেকেও বিপুল পরিমাণ নেশা জাতীয় দ্রব্য উদ্ধার করা হয়েছে। প্রায় দশ জনের বিরুদ্ধে আজ মামলা রুজু করা হয়েছে। আজ পশ্চিম সদর কার্যালয়ে তথ্য তুলে ধরলেন আবগারি দপ্তরের সুপারিনটেন্ডেন্ট কাজল দত্ত। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।